অভিষেক ঐশ্বরিয়ার সতেরো বছরের দাম্পত্য জীবন আজ ভাঙনের মুখে। গত এক বছর ধরেই তারকা দম্পতির ডিভোর্স চর্চার তুঙ্গে, যার মধ্যে আবার অভিষেকের বিরুদ্ধে গুরুতর পরকীয়ার অভিযোগও রয়েছে। গত সতেরোই নভেম্বর ছিল এই দম্পতির একমাত্র কন্যা আরাধ্যর জন্মদিন। তবে মেয়ের জন্মদিনে কোনো শুভেচ্ছা জানাননি অভিষেক। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব অমিতাভের তরফেও কোনো বার্তা পাওয়া যায়নি। চলতি মাসের গোড়ায় ঐশ্বরিয়ার জন্মদিনেও ঠিক একই দৃশ্য ধরা পড়েছিল। বচ্চনদের সঙ্গে ঐশ্বরিয়ার দূরত্বের ছবিটা আরও যেন স্পষ্ট হয়ে উঠল। সপ্তাহখানেক আগে বাবার জন্মবার্ষিকীতে মেয়ের জন্মদিনের বেশ কিছু মুহূর্ত তুলে ধরেছিলেন ঐশ্বরিয়া। সেই ছবিতে মেয়ের গালে গাল ঠেকিয়ে সেলফি তুলতে দেখা গিয়েছিল ঐশ্বরিয়াকে। তবে দেখা মেলেনি অভিষেকের। একমাত্র মেয়ের তেরোতম জন্মদিনে উপস্থিত ছিলেন না অভিষেক, এমনটাই ধরে নিয়েছিল সকলে। কিন্তু সেই ধারণা একদমই ভুল। আরাধ্যর কৈশোরে পদার্পণের মুহূর্তের সাক্ষী ছিলেন তার বাবা। রোববার আরাধ্যর জন্মদিনের অন্দরমহলের ভিডিও এসেছে প্রকাশ্যে। আরাধ্যর জন্মদিনের পার্টি আয়োজনে দায়িত্বে ছিলেন যতীন বিমানী। যতীনের শেয়ার করা সেই ভিডিওতে মেয়ের জন্মদিনের সুষ্ঠু আয়োজনের সঙ্গে তাকে ধন্যবাদ জানান অভিষেক ও ঐশ্বরিয়া। তবে দুটি পৃথক ভিডিওতে ধরা দিয়েছেন দুজনই, এক ফ্রেমে আসেননি, যেটা অনেকটা গোপনীয়তা রেখেও লাভ হয়নি। তারা দুজন এক ফ্রেমে ধরা না দিলেও মেয়ের জন্মদিনে একই সঙ্গে ছিলেন, সেটা স্পষ্ট। ডিভোর্স জল্পনার মাঝে এই সত্যি সামনে আসতে আসতে খানিক স্বস্তিতে আছেন অভিষেক ঐশ্বরিয়া জুটির ভক্তরা।